হ্যালো গাইস, আজকে আমার আব্বা আমার বাসা থেকে বাইর করে দিছে। এটার কারণ কি জানেন? কারণ আমি আমার আব্বার গরু বেচে আইফোন কিনছি। তো এখন থেকে সবাই আমাকে ফলো করবেন, ফলো করলে ফলো পাবেন একশো percent, ten minute back to back. তাইলে আর দেরি কিসের, আমাকে ফলো করেন আর আমার ভিডিওগুলো দেখেন। ওই আমার ফোনটা দিয়ে ধরে আমার বাপের গরু বেচা টাকা ভাই।
এই ভাই, আপনি কি অল্পতে হাঁপিয়ে যান? আপনি কি শারীরিকভাবে দুর্বল? আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যান? কোনো সমস্যা নেই, আমাদের একটি কোম্পানি আছে নাম কুমড়ালতা হারবাল, যেটি খেলে আপনি তিন বছর বাচ্চার মতো যুবক হয়ে যাবে। কোম্পানি প্রচারের সাথে একদম এক রেট একশো টাকা। আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা।
আলার পুত আমার মোবাইল হারায় গেছে, আর তুই আমার লগে ফাইজলামি মারা। ওই লাঠি করে তোর হারবাল তোরে খাওয়াইতাছি খারা।
ভাই, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, আপনার নাম কি?
ওই সামনে যে আজিগা যা।
আপনার নাম আপনি বললে কি হয়?
দেখ তোর সামনে যাইতে কি হয়।
এমন ভাব নিতেছেন আপনি মনে হয় হাসিনা আবার জামাই।
যা, মাথা গরম আছে, সামনে যা যা।
তোমার সাথে কথা কয়ে ভুল হয়ে গেছে।
তোর কথা কওয়ার ভুল হয় নাই, তোর এই দুনিয়াতে জন্ম নিয়ে ভুল হইছে। যা ভাই আনতে যা, নাইলে তোর দুনিয়া থেকে সরাই ফেলাম। আপনার গুরু বেচার টাকা রাইব।